এই লেগে কয় ছোট পোলা মন্ত্র দিও না, স্যাপ ট্যাপ দিয়ে নষ্ট করবো। কি করতেছে? এই ভালো করে করেন।
এত বড় জিনিস দিতাছি তাও আপনার হইতাছে না, এটা কোনো কথা কইলেন? আইরে কি জামানা, আমাদের মতো মানুষরে কেউ বিয়া করে না।
সব পেরা আমার, আমি কেন এত পেরা নিতে যাবো? বেটা তুই বিয়া করছিস বাড়িতে থাকবি, বউ রাখবি না। সে গেছে ঢাকা, আর ঢাকা গেছে তো গেছে, সারাদিন খালি পেরা দিতেই থাকে। সংসারের এত কাজ কাম করি, এত কিছু করি, তারপরও ফোন দিয়ে ঝাড়ি মারে আমি নাকি খারাপ, আমি নাকি এই বেটা লগে এটা করি, এই বেটা লগে এটা করি। আজকে যাই হোক বদনাম যেতে হচ্ছে, আজকে একটা কিছু করবই আমি।
যেহেতু করতে পারতাছি না, তাহলে একটা ব্যাংকের মধ্যে দুই চারটা থইছিলাম, এই ব্যাংকটা কাটটা ইয়া কইরা দি শান্তি করি।
এই ভাই, এই একলা আপনি কি পেশাল পারতেছেন?
হ্যাঁ, আমার সঙ্গী নাই, এক লাখ লাখ কার লোকে পেশাল করবো তাহলে?
ও সঙ্গিনী দেখা একলা একলা নিজে নিজে পেশাল পারতেছেন?
দুঃখের শেষ নাই।
তাই আপনি মানুষ চিত্র, আপনি এত দুঃখ রাখেন কই? এখন শুনেন, আপনি দুঃখের কথা তো কইলেন, আমারও না অনেক দুঃখ, বুঝছেন?
হ্যাঁ
তাহলে দুঃখ দুঃখ মিলে গেল।
হ্যাঁ,
আমার জামাই বিয়া করছে, বিয়ে করে ঢাকা গেছে গা, আমার খোঁজ খবর নেই না।
বিয়ে করছে, ঢাকা গেছে,
আরে ওই যে সংসারটা পুরো আমি দেখে শুনে রাহি, আর জানেন আমার কি কয়, আমি নাকি মানুষের লেভেলে কি কইরা বেড়াই।
কি কয় কোথায় কেউ না, আমার নাই, আমার কেউ বিয়াই করতে চায় না।
শুনেন, বিয়ে করে মানুষ যে কাজটা করে, মানে এই কাজটা যদি আপনি ফিরে পান তাহলে কি করবেন?
হুম হুম, তাই আমি এটাই খুঁজতেছিলাম, কিন্তু পামু কইনে?
হুম, কে এই যে এত বড় সামনে জান থাকলে মানুষ দাঁড়াইছে, আপনি চোখে পড়ে না?
তাতে আপনার লাভ কি?
আমার লাভ লাভ কিছু না, ওই যে জামাই মাসির কাছে কয়ে বেড়ায়, আমি নাকি এসব দিয়ে বেড়ায়, তোর নাম করতে করি আমি একটু মজা পাইলাম, আরাম পাইলাম।
ও তাহলে আপনি জিদে কাজ করতেছেন?
হ, এখন কথা কি বেড়াবেন না করবেন? আচ্ছা আইন।
আচ্ছা দাঁড়ান, আপনি চিত্ত হইতে বললেন, আমি তো জীবনে এই কাজ করি নাই। হ্যাঁ, যদি ভুল হয় তাহলে একটু দেখাই দিন।
ও এ কথা আমি বুঝছি বুঝছি। শুনেন, সামনে যে জায়গাটা দেখতেছেন, ওই যে গাছের নিচে যে জায়গাটা, ওটা হইছে সামনে লাইনের, যেটা পিছনে ওটা হচ্ছে গোবরের লাইন, সামনে দেন গাছের নিচে লাইনটা।
আছে,
এখন কি সব কিছু শিখছেন?
শিখতে হালকা হালকা পারছি।
ও তাহলে বিয়া করবেন, সমস্যা নাই।
ও আচ্ছা,
আচ্ছা শুনেন, এই যে এখন আরো বেশি আরো বেশি মনে হয় টাইম বাড়ানো লাগবো, নাহলে কিন্তু বউ থাকবো।
হুম, ও সময় দিতে হইব।
হ, না কিন্তু বউ থাকবো না।
আচ্ছা
শুনেন, আর যখন আপনি মন চাইবো আপনি আমার কাছে আইবেন, মনে করেন আপনি একবার ট্রেনিংও দিব, আপনারও বউ নাই আমারও জামাই নাই, দুজনে মিলমু বালা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই আচ্ছা, আমনে যাই তাহলে।
আচ্ছা তাহলে যান। আচ্ছা যান, যাই হোক আমারও কামটা ওই করলাম, আমিও যাই। কি?